জারণ বলতে কি বোঝায়? জারণ বলতে বোঝায় যে রাসায়নিক প্রক্রিয়ায় কোনো পরমাণু, মূলক, আয়ন ইলেকট্রন ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করলে হবে জারণ, ফলে তার ধনাত্মক চার্জ বেড়ে যায়, তাকে বলা হচ্ছে জারণ। কারণ ইলেকট্রন ত্যাগ করলে কি হবে? ইলেকট্রন ত্যাগ করলে আমরা জানি পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটন সমান সংখ্যক থাকে। তো ইলেকট্রন ত্যাগ করলে তার কি হবে? ইলেকট্রন একটা কমে গেল বা প্রোটন সমান সংখ্যক থাকল, তাহলে কি হলো? ধনাত্মক চার্জ বা ক্যাটায়ন তৈরি হয়ে গেল। এটা হলো জারণ। তো এই যে দেখুন, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করল, করে সোডিয়াম এক ওয়ান প্লাস হলো। কপার দুইটা ইলেকট্রন ত্যাগ করে কিন্তু কপার টু প্লাস হয়ে গেল। ফেরাস টু প্লাস ছিল, টু প্লাস অবস্থায় মানে এটা চার্জিত অবস্থায় ছিল, সেখান থেকে আরও একটা ইলেকট্রন ত্যাগ করে থ্রি প্লাস হয়ে গেল। আবার দেখুন ক্লোরাইড মাইনাস ছিল, একটা ইলেকট্রন ত্যাগ করে সিএল হয়ে গেল। তো এরকম আর কি, এভাবে এই যে দেখুন নেগেটিভ চার্জ, একটা ইলেকট্রন যেহেতু ত্যাগ করে ফেলছে, তো এক্সট্রা যে ইলেকট্রনটা আছে সেটা এখন নাই হয়ে গেছে, এজন্য দেখুন চার্জ নিরপেক্ষ হয়ে গেছে। তো এইটাই হলো জারণ বা অক্সিডেশন। এখন জারণ মানেই হলো ইলেকট্রনের ছাড়ন, যদি আপনারা সংক্ষেপে মনে রাখতে চান সেক্ষেত্রে, অর্থাৎ ইলেকট্রন ছেড়ে দেওয়া। তো এখন বিজারণ মানে কি হবে? জাস্ট অপোজিটটা। রিডাকশন মানে হলো কোনো পরমাণু, মূলক, আয়ন ইলেকট্রন লাভ করে, ফলে তার ধনাত্মক চার্জ কমে যায় অথবা ঋণাত্মক চার্জ বেড়ে যায়, একই কথা, সেটাকে বলা হচ্ছে হলো বিজারণ। তো দেখুন ক্লোরাইড আয়ন দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, দুইটা ইলেকট্রন গ্রহণ করলে টু সিএল মাইনাস হয়ে গেল, তো দুই টু, এজন্য কিন্তু টু মাইনাস হয়ে গেল আর কি, দুইটা ইলেকট্রন টু মাইনাস হয়ে গেছে। তা এখানে দুইটা পরমাণু মিলে প্রত্যেকে একটা একটা করে ইলেকট্রন ত্যাগ ত্যাগ কি করছে, গ্রহণ করছে। আবার এখানে দেখুন এফই থ্রি প্লাস, তারা একটা ইলেকট্রন গ্রহণ করে টু প্লাস হয়ে গেল, মানে ফেরিক থেকে ফেরাম ফেরাস হয়ে গেল। তারপরে যে zinc two plus, zinc two plus ion দুইটা ইলেকট্রন গ্রহণ করলে কি হবে বলুন তো? দুইটা ইলেকট্রন প্রোটন সমান সমান হয়ে জিঙ্ক চার্জ নিরপেক্ষ হয়ে গেল। তো এ হলো জারণ এবং বিজারণ, ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট। ইলেকট্রন ত্যাগ করলে হবে জারণ, ইলেকট্রন গ্রহণ করলে হবে বিজারণ।